ছয় দাঁত হবে, আর দুই এক চালান হবে। যাই হোক, দেখেন লাল টকটকা হরিয়ানা, বাইশ হাজার টাকা চাচ্ছে। নিচেই তো আছে, বিশের নিচেই তো আছে বেচা কেনা নাকি? সেটা পরে, আগে দেখুক। হ্যাঁ, বিশ হাজার। কালোটার ওয়েট বেশি হবে না, কালোটার ওজন বেশি আছে, ছোট হলে ওজন বেশি আছে। দেখেন ওটা বিশ হাজার, এটা উনিশ হাজার, মানে জোড়া উনচল্লিশ। বেচা কেনা হবে তিরিশের ওই পার যাওয়া লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে মেলা দিন পর চলে আসছি ধাপের হাটে। আজকে জায়গাত খাসি বরকির দাম জানানোর চেষ্টা করবো। কম মালে উঠছে, কিন্তু যতটুকু উঠছে আপনাকে একটু দেখানোর চেষ্টা করবো, দুই চারটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো, যদি হয় আপনারা কিনবেন। তো চলেন বেশি কথা না কয়ে শুরু করি। শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। আর শুরু করার আগে অবশ্যই আরেকটা কথা কই, হাট কিন্তু প্রতি বৃহস্পতিবারই বসে সকাল আটটার থেকে। যদি কারো খাসি বরকি পাটা ভেড়া যাই লাগুক, এই সময় আসলে খাসি বরকি ভেড়াগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো চলেন আর কথা না বাড়াই শুরু করি একটা একটা করে। আচ্ছা, এই মুড়া কিছু খাসি আছে সর্বপ্রথম। আসসালামু আলাইকুম চাচা, ভালোই আছে না? এই চাচা কিন্তু খুব চেনা জানা লোকের মধ্যে। কটা আনছেন চাচা আজকে? দুটো আনছেন? দুটাই তো দাতা, দুটাই দাতা। তো মোটামুটি এটা কি জোড়া করে বেচবেন না পিস ভাও বেচবেন? এই কালোটা কয় টাকা চাচা? দশ হাজার চাওয়া দাম। আর লালটা একই বয়সী তো, একই মায়েরই কি না? তা না মনে হয়। লালটা কত চাচা? জোড়া বিশ। উঠছে দামটা, উঠছে আঠারো উঠছে না? আঠারো হলে দিয়ে দিবেন। ও এখনো দেননি তো। আপনার কি আরো এটা হলে হবে না? আর পাঁচশো টাকা হলে হবে, বেশি না, পাঁচশো। দেখা যাচ্ছে ওটার সাথে আর দুই চার পাঁচশো টাকা হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন এই যে কালোটাও দুই দাঁত, লালটাও দুই দাঁত। তো বিশ হাজার টাকা চাও দাম, আঠারো পর্যন্ত উঠছে, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা দুই চার পাঁচশো টাকা যোগ হলে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আরো খাসি উঠছে, দুই একটা দেখানোর চেষ্টা করি। ঠিক আছে চাচা, দুটাই তো আনছেন, আরো আনছেন আজকে? দুটাই আনছে চাচা। দেখি সামনে দেখি একটু যাই, কি কি আছে একটু দেখাই। আচ্ছা এই পাশে একটা। আসসালামু আলাইকুম। কয় টাকার ইয়ে খেলো চাচা? বেচা হোক না হোক এটা তো একদম ফিক্সড, পাতা খাওয়া। এক আটি পাতার দাম কয় টাকা? বিশ টাকা। বেচা হোক আর না হোক পাতা খাওয়ানোই লাগবে, হ্যাঁ কিছু করার নাই। এই দুগনে যাচ্ছে চাচা, দুটাই দুই দাঁত করে না, মানে আকিকা টাকিকা চলবে ইনশাল্লাহ, সমস্যা নাই, সব চলবে ইনশাল্লাহ। চাচারও তো দেখেছি ফাইন ফাইন। এটা এটা কি জোড়া বেচবেন নাকি একটা করে? একটা বেচবেন না, না একটা করে বেচবেন না। জোড়া কত কাকা? তেরো হাজার করে চাওয়া দাম। বেচা কেনা তো পরে হাটের উপর ডিপেন্ড করে যা হবে সেটা পরের গল্প। বিশ তো পার হয় লাগবে নাকি?
তার উপরে থাকা লাগবে, বিশ বাইশের উপরে থাকা লাগবে। এখন সেটা হাটের উপর যেটা হবে সেটা পরের কথা। মোটামুটি দেখেন এটা বিশ বাইশ দাম করছে, আরও উপরে ওঠা লাগবে। হোক ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। বাইশ পর্যন্ত দাম উঠছে, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা এই যে এই পাশে আছে চারটে আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? দুই চাচাই ভালো আছেন নাকি? দুই জোড়া, এক পেজ, এক জোড়া কালো, এক জোড়া কালো আর সাদা, একই একই, দুইজনে একই। এলে দাঁতছে কাকা? সব দাঁত। তা তো দেখা লাগবে না, যাই সমস্যা নাই, যেহেতু এক হাতে হাত বিজি আছে। একবারে কালো মিশমিশে, আর লোম আবার বড় বড় লোম, বড় বড় লোম। খাসি তো না, দূরে চারটে তো চারোটাই খাসি, দুই দাঁত করে। এটা কি কিরকম দাম চাচ্ছে? এই জোড়াটা কত? চোদ্দ করে, আঠাশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা তো হবে, কতদূর পর্যন্ত দাম উঠছে? বিশ বাইশ পর্যন্ত অঙ্ক এরকমই উঠছে। কারণ বাজারে ইনকা চলেছে। এখন শেষ বেলায় দুই চার টাকা কম বেশি হলে তো ইনশাল্লাহ হবেই। দেখেন আঠাশ হাজার টাকা চাচ্ছে, হয়তো বাইশ তেইশ যা হয় বিক্রি হবে। দেখি না দাঁতটা দেখে, দাঁত দেখাচ্ছে, এই যে দুই দাঁত, এই যে এই মুড়ো আছে, এটারও দুই দাঁত। হ্যাঁ একবারে উপযুক্ত, একবারে মোটামুটি দেখেন আঠাশ হাজার চাওয়া দাম, কিছু কম বেশি হবে। আর যে এই মুড়ো আছে কাকার কিছু, এলে সবই আপনার না কাকা? বান্দাটাও আপনার কাকা?
হ্যাঁ হ্যাঁ, না ওই দূরে লয় আমার, এই দূরে, এই দূরে।
বান্দাটাও আপনার? ওই বান্দাটাও আপনার? এই দুটা, এই দুটো তো বড়, এই দুটো তো যাচ্ছে না, দুই দাঁত করা। আপনার বাড়ি খুঁটি হলো কাকা?
আঠাশ নম্বর, আঠাশ, আঠাশ বাড়ি এদিকে।
না না, বাড়ি খুঁটি হলো আপনার আশেপাশে, আশেপাশে বাড়ি। এই যে এক পিস, এই যে এক পিস, আঠাশ হাজার টাকা এটাও চাওয়া দাম। বেচা কেনা এখন হাট বাজার যেদিক মূল্য সেই দিক। আপনার নিয়ত কত আছে চাচা? পঁচিশ? পঁচিশে দিবেন? পঁচিশের উপরে যাওয়া লাগবে না, পঁচিশের মধ্যে?
ছাব্বিশ দিন যান, আর কথা কন না।
ছাব্বিশ? না না, আমরা তো নিব না, আমরা এমনি দাম করছি পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবেন, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে। আকিকা সাদগা যা হয় চলবে ইনশাল্লাহ, সমস্যা নাই। মোটামুটি আঠাশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ আমরা এমনি দাম করেছি বুঝছেন, আমরা নিব না, নিলে তো আপনারা আসেনি, সমস্যা নেই। দেখি এই পাশে আছে একটু দেখি। আচ্ছা এই পাশে আছে। আসসালামু আলাইকুম চাচা, বেচছেন দুই এটা? মন খারাপ আজকে, আজকে বেচা নাই, বাজারই যে ফাঁকা ফুকার লাগিচ্ছে। তিনোটাই তো খাসি। এই যে এক পিস, এটা কত চাচা? এই যে এটা কত? শিং বড়ওয়ালাটা তাও হচ্ছে না, দামি করছে না, বারো তেরো হাজার টাকা করে করছে। দেখেন এগুলো আমাদের ওই দিক হলে তাও তো সাত গ্রামে যদি কিনবে যায় মেলা টাকার দরকার। লালও কি একই? তিনোটা একই? দেখেন তিন বারো ছত্রিশ হাজার করে চাওয়া। এই যে এক পিস, ওই যে লাল এক পিস, ওই যে এক পিস কালো, কালোটা আবার একটু দেখতে সুন্দর। যাই হোক তিন পিস খাসি ছত্রিশ হাজার সাঁত্রিশ হাজার টাকা চাচ্ছে। এটা তার চাওয়া দাম, বেচা কেনা এর মধ্যে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই, কম বেশি আছে। আর মোটামুটি ধাপের হাটে যদি আসবেন প্রতি বৃহস্পতিবার আসবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই।
সেই সুন্দর। হ্যাঁ ভাই, হ্যাঁ করিচ্ছি আজকে না টুকটাক করে। এই যে এক পিস তোতাপুরি, আরো যে এক পিস, দেখি কি কয়। আচ্ছা যে এই পাশে, ই রে বাবা, হেভি ডেঞ্জারাস।
ওটা হেভি ডেঞ্জারাস মাল।
মানে তুমি কি ধরে টান দিছ? কি ধরে টান দিছ? হরিয়ানা কি ধরে টান দিছ? একবারে চাচা উড়ে নিয়ে চলে যাচ্ছে। খাসি ইয়া হাওলানি খাসির মতো বডি হয়ে গেছে। গাবটা আছে না বাচ্চা বেচছেন? বাচ্চা বাড়ির। এক কয় টাকা দাম চাচ্ছেন কাকা যেটা? বাইশ হাজার। দুধও তো আছে, বাচ্চাগুলো থুয়ে যাচ্ছেন। লিয়ে তো এখনো মোটামুটি কয় দাঁত বয়স হচ্ছে? বয়স কয় দাঁত হচ্ছে? ছয় দাঁত হবে, আর দুই এক চালান হবে। যাই হোক, দেখেন লাল টকটকা হরিয়ানা, বাইশ হাজার টাকা চাচ্ছে। নিচেই তো আছে, বিশের নিচেই তো আছে বেচা কেনা নাকি? সেটা পরে, আগে দেখুক কি হয়, আগে দেখাশোনা হোক। দেখেন মোটামুটি বাইশ হাজার টাকা চাওয়া দাম, কম বেশি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। আর যেটা দেখা পারছিলাম যে এই পাশে কুটি পারে। আচ্ছা যে এই পাশে চাচার তো এমনি হাসি মুখি আছে, সমস্যা কি? ফোনে কথা করছিল তখন। যাই হোক, দুটাই তো খাসি না কাকা? মোটি খাসি। আরে মাংসের দোকানে সবই খাসি। কত কি কত কি কাকা জোড়া? জোড়া কত কি চাচ্ছেন? আঠাশ, চোদ্দ করে, চোদ্দ করে চাচ্ছে। চোদ্দ চোদ্দ আঠাশ। একটা হচ্ছে কালো সাদা, এটা হচ্ছে লাল। দুটাই তো খাসি, দুটাই ভালো জাতেরই মোটামুটি। পারলে পরে পয়সা আসবে নাকি? এরপর শ্রম দিলে টাকা আসবে, একটু দাম দর করে হলেই কাম হয়ে যাবে। তাহলে বেচা কেনা কি একবারে কম বেশি তো করাই লাগবে। হাটের ভিতরে আসলে তো আর এক দামে জিনিস বিক্রি হবে না, কম বেশি করাই লাগবে। এখন সেটা হাটের উপর ডিপেন্ড করে নাকি বিবেচনার উপর? বিবেচনার উপর হবে। যেহেতু হাট কেবল শুরু, আঠাশ হাজারটা চাও দাম, হয়তো চব্বিশ পঁচিশ যা হয় এখন সেটা পরে গল্প। যদি বেশি হয় বেশি, হাটে যদি কম হয় তো কম, সেটা পরের কথা। ভালো আছে আপনি খাসি দুটো ভালো আছে, লিয়ে পারলে ক্যাশ ট্যাশ আসবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে কাকা, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে যাই, এদিকে সব পাটা পাটা এগুলো দাম দর হচ্ছে, একটু এদিকে যাই, খাসি দেখাই। আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম। খালি তো পাতাই খাচ্ছে, কাম তো হচ্ছে না, কোনো কাম হচ্ছে না। দেখেন এই যে এই পাশে একটা আছে লাল, দাঁতিছে কাকা দুটাই, দুই দাঁত। এই যে একটা কালো মিসমিসা কালো দেশি, আর এই দুটাই দেশি কিন্তু বড় বড়। এই যে একটা আছে লাল, এই জোড়াই বেচবেন কাকা না? পিস বাও তো না, পিস বাও নিলে পিস বাও দিবে, যার জিনকে পোষায়। এই লালটা কত? লালটা তো বড়, উনিশ হাজার টাকা চাচ্ছে, দুই দাঁত বয়স, বেচা কেনা আছে পরের কথা। আর কালোটা বিশ হাজার। কালোটার ওয়েট বেশি হবে না?
কালোটার ওজন বেশি আছে, ছোট হলে ওজন বেশি আছে। দেখেন ওটা বিশ হাজার, এটা উনিশ হাজার, মানে জোড়া উনচল্লিশ। বেচা কেনা হবে তিরিশের ওই পার যাওয়া লাগবে। এগুলো যেহেতু বড় বড় খাসি, কেউ যদি আকিকার জন্য নেয় কম বেশি করে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে, কম বেশি হবে ইনশাল্লাহ। যদি আপনারা কেউ আসেন, দেখেন হাটে আসলে দুই চার টাকা অবশ্যই কম বেশি হবে। তাহলে জোড়া উনচল্লিশ হাজার চাওয়া, তিরিশ বত্রিশ তেত্রিশ যা হয় বেচা কেনা পরে। দেখি আমরা একটু আরো আছে কিছু সামনে যাই। চাচার মন খারাপ, বেচা কেনা নাই, কিছু নাই, এটাও বেচেনি না। আসে সারে গেলে আপনাদের তো হাটে আসলে বেচলেও খাজনা, না বেচলেও তো খাজনা দেওয়া লাগবে। দেখেন আহ এই পাশে আছে দুটা, দুটাই কি দাঁতছে না? দুটাই দুই দাঁত করা। এলে আকিকা চলবে, আবার সাতগা চলবে, যাই যেভাবে লাই অনুষ্ঠানের জন্য লাই তাহলেও চলবে। এলে তো যারা নিবে এখন তো আর মানে অনুষ্ঠানের জন্যই ভালো হবে। আর কি জোড়া বেচবেন কাকা? জোড়া ধরে বেচবেন। কত এ জোড়া? বত্রিশ, ষোলো করে। তাও দাম দর হচ্ছে না, মানে ঠেকছে উনিশ বিশে, আর একটু পার হওয়া লাগবে না, তিরিশ পার হওয়া লাগবে, বা তিরিশ হলে হয়ে যায় মনে হয়, যে পনেরো হাজার করে হলে হয়। দেখেন এই যে এক পিস, ওই যে এক পিস, বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কম বেশি আছে। কেউ যদি আসে ধাপের হাটে, প্রতি বৃহস্পতিবার হাট বসে, আসলে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে কাকা, দেখেন আল্লাহ ভরসা। আচ্ছা যে এই পাশে আছে, যে চাচার কাছে যাই মুখ বেজার, ঘটনা কি? বেচা কেনা এতই লো হয়ে গেল। দূরে তো দুই দাঁত করে না,
আবার দুইটা তারা
দুই দাঁত চার দাঁত, মানে একবার সর্বোচ্চ বয়স হয়ে গেছে। এলা নিলে অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য ভালো হবে না কাকা? একটাও বেচেন নে, দাম দর খুব কম।
না
এই জোড়াটা কত?
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, তেরো করে। বেচা কেনা
কেউ তো চব্বিশ পঁচিশ,
আবার কেউ না আল্লাহ ওর জন্য বিশ হাজারও করছে।
বিশও করছে, তেইশ করছে, ঠিক
এখন ঠিক নাই, এখন বাজার কোন দিক মলবে। আপনার নিয়ত কত করছেন? পঁচিশে ঠেক দিছেন, সাড়ে বারো করে, বারো সাড়ে বারো করে বেচা আছে পিস, বা সাড়ে বারো। যদি কারোর লাগে লিবি, দাম দর করে লিবি, দুই টাকা কম বেশি যা হয় পরে গল্প। যাই হোক দেখেন মোটামুটি খাসি দুটো ভালো আছে, মোটা তাজা আছে, অনুষ্ঠানের জন্য করে নিলে ঠিক আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যাই হোক বারো হাজার করে হলে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি সামনে একটু যাই, কি কি আছে একটু দেখাই একটা একটা করে। এই যে এই বাসায় আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বোর কি করে নিল বারে, কি গো ভালো আছেন ভাই? না আজ তোমার খালি মুখ বেজার, বেচা কেনা কি
কিনা খারাপ ভাই,
এক দুই হাত ধরে ইনকাই হচ্ছে না, কারণ
সস্তা ভাই। এই এই দুটো খালি তেইশ হাজার দাম করতে, দুই দাঁতকে বয়স।
তেইশ হাজার কোচে আপনি ভাঙা দিচ্ছেন কত?
লাস্ট যদি পয়সা হলে বেশ।
এই এক হাজার আর কেউ দেওয়ার সাহস পাচ্ছে না দুই খাসির পর।
দুই দুই কাটি
তো দুই খাসি দুই হাজার বেশি ভাই, এক হাজার হলে তাও হয়, তাও হচ্ছে না তো, তাহলে কি হলো? আপনাকে তো ভাই হাটে আসলেই খাজনা দেওয়াই লাগবে, বেচা কেনা হোক আর না হোক, কিনলেও খাজনা বেচলেও খাজনা।
না না না, আমরা কিনলে আমাদের একটু
অবশ্যই আপনারা ব্যবসা করেন, কিছু তো কম বেশি হবে, সেটা আসলে ইজারাদারের সাথে বুঝবে। আর কিনলে কয় টাকা খাজনা ভাই? কেউ যদি কেনে সাড়ে তিনশো পান, সাড়ে তিনশো করে পান। এই যে এক পিস, এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত। ছাগল দুটো হাইট ভালো আছে,
হাইট ভালো, ওজনও ভালো আছে ভাই, পঁচিশ কেজি পার আছে,
তাও পঁচিশ হাজার টাকা হচ্ছে না, অথচ অথচ এত কথা এত কিছু কিছুই নাই আসলে। যাই হোক, দেখা যাক, পঁচিশ হাজার টাকা ভাই একদম ভাঙা দিচ্ছে, কম বেশি হবে। এখন কম বেশি যদি যেহেতু ব্যবসা করে দুই চার টাকা লাভ লস স্বীকার করে বেচা লাগবে, এটা পাঁচশো কম হলেও এখন বিক্রি করা লাগবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
পাঁচটা কম হলে হবে।
ঠিক আছে ভাই, দেখেন আল্লাহ ভরসা কি হয়। দেখি আমরা একটু দুই একটা সামনের দিক দেখি কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, যে এই পাশে আছে আমার এক ভাই আছে, ভালো আছে ভাই না? হ্যাঁ ভাই, প্রথম জোড়া তখন ছাব্বিশ হাজার গেছে সকালবেলা, সাড়ে ছাব্বিশ হাজার। এখন আছে দুই পিস। মানুষ বেচ পারি পাচ্ছে না, তোমার আল্লাহ দিলে তাও আজকে কিছু হচ্ছে, লাভ লোকসান পরে কথা, বেচা তো হচ্ছে। এই জোড়া কি অবস্থায় আছে ভাই? দুটোই তো খাসি না? যা বেচছো প্রথম বেলায়, এলে কত চাচ্ছ ভাই জোড়া? এই যে এটা হচ্ছে দুই দাঁত। গুরু, এই দুটো কত হচ্ছে দাম?
এই দুটা দাম হচ্ছে, ওটা দাম করছে তেরো, আর এটা কত আট হাজার।
ওটা তেরো দাম করছে, আর এটা হচ্ছে আট হাজার, মানে উনিশ বিশে ঠেকে আছে, উনিশ বিশে ঠেকে আছে। এক পিস তেরো, এটা এক পিস হচ্ছে আট হাজার, কম বেশি হবে। এই যে এটা দাঁতা, এটা কিন্তু দুই দাঁত, আর এটা মনে হয় দাঁতে নেই এখনো, এটাও দুই দাঁত। বাপরে, দুধের দুই দাঁত করে তেরো আর আট একুশ হাজার দাম করছে, হয়তো হবে দুই এক টাকা কম বেশি এদিক ওদিক হলে ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ সমস্যা নাই। আর এটা কত বেচলো? কত বেচলেন ভাই?
চব্বিশ কয়।
চব্বিশ কয়? এত বড়, এটা তো খাসি লয়, তাই এত বড়, বাপরে।
হাউলেনি
আর গোস্ত তো তিরিশ পার আছে।
তিরিশ পার আছে।
দেখেন এটা ক্যামেরা কি দেখা যাচ্ছে জানি না। আপনি কত ভাঙছেন ভাই? পঁচিশ?
না, লাস্ট আঠাশ আছে।
আঠাশ একদম ভাঙা দিচ্ছে। বাড়ির আপনার বাড়ির এটা কি হিট টিট আসে না না কি অবস্থা আছে?
বাজা বাজা।
বাঞ্জি হয়ে গেছে, সেজন্যই একদম ইয়ার মতো হয়ে গেছে, কয় কি খাসির মতো। দেখেন একবার আঠাশ হাজার টাকা ভাঙা দিছে। এখন দেখা যাক কি হয়, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তা মোটামুটি ভিডিও এই পর্যন্ত আসলে। তো সকলে ভালো থাকেন, আজকের মতো বিদায় জানাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে সাহায্য করবেন। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।